বিচারের পরে নির্বাচন বলতে ওনারা নির্বাচনকে হয়তো বা দীর্ঘসূত্রতায় ফেলার জন্য বলছে না, আওয়ামী লীগের লিগালিটির প্রশ্নে জায়গাটাতে ওনারা জোরদার করছেন। কিন্তু এখানে আমার ধারণা যে আরেকটি গ্রুপ রয়েছে, তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে আসছে। সো আমি আজকে একটু মনে হয় নিজেও ক্লিয়ার হলাম যে ওনাদের স্ট্যান্ডটা কি। আমার স্ট্যান্ডও আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, আওয়ামী লীগ যা করেছে গত ষোলো বছরে, তারা রাজনীতি করার অধিকার এই বাংলাদেশের মাটিতে কোনোভাবেই তারা রাখে না, এবং তাদেরকে অবশ্যই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই আপনার একটা প্রসেসের মধ্যে আনতে হবে। এখানে যেটা আমি এর আগেও একবার বলেছি যে সরকার খুব সুকৌশলে এটা পুরোপুরি bnp র উপরে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে বা করেছে, যে bnp রাজি না। এখানে তো bnp, তো আমরা বলছি সেই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। এটা তো bnp রাজি হলো আর হয়ে গেল, সেইভাবে আমার মনে হয় এটা সাস্টেনেবল হবে না। একটা ট্রায়াল প্রসেসের মধ্যে দিয়ে আসা উচিত এবং আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকতে পারে না। এটা আমার ব্যক্তিগত একটা বিশ্বাস এবং আমি যতদিন বেঁচে থাকবো আমি এই বিশ্বাস নিয়েই আমি আমার রাজনীতি অন্তত করে যাব। এবং আপনারা রিসেন্টলি দেখবেন যে আমাদের দল থেকে কিন্তু আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে আওয়ামী লীগের হয়তো বা সবাই তো আর ক্রিমিনাল অপরাধী না, তো তাদের কি হবে? আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল এক্সিস্ট করতে পারে না। হয়তো তারা অন্য কোনো নামে বা যারা নিরপরাধী বা দোষী ছিলেন না তাদের রাজনৈতিক আদর্শ কি হবে, নতুন দল করবে কিনা, ওই বিষয়ে এটা স্পেকুলেট করে এখন লাভ নেই। কিন্তু আগামী নির্বাচন কেন, আগামী কোনো নির্বাচনেই আওয়ামী লীগ নামের কোনো দল বাংলাদেশে থাকতে পারে না বলে আমি এবং আমার মনে হয় আমার প্রজন্মের যারা রয়েছি অনেকের সাথেই আমার কথা হয়, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ আপনাকে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জাতীয় নির্বাচন নিয়ে যদি একটু কথা বলি, তাহলে জাতীয় নির্বাচন নিয়ে তো এখন bnp চাইছে যত কম সম্ভব মানে সংস্কার করে নির্বাচন দেওয়ার জন্য দাবিও আছে, এবং এবছরের মধ্যেই bnp থেকে নির্বাচন চায়, কিন্তু আপনারা আসলে সংস্কারকে এই জায়গাটায় গুরুত্ব দিচ্ছেন। আমি একটু স্পেসিফিক যদি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে নির্বাচন, জাতীয় নির্বাচনটাকে আপনারা এবছর হোক এটা চান কিনা?
দেখেন, একটা জিনিস কিন্তু আমাদের উপলব্ধিতে নিতে হবে, বাংলাদেশে চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের রিফরমেশনের ব্যাপারটা আমরা কিভাবে দেখব। সিরিয়াতে যখন বাশার আল আসাদের মতো আরেক ফ্যাসিস্টের পতন হলো, আপনি নিশ্চয়ই জানেন যে সেখানে সাথে সাথে দল নিষিদ্ধ হয়েছে বাশার আল আসাদের। বিপ্লব উত্তর তার পরের দিনই তাদের সংবিধান বিলুপ্ত করা হয়েছে।
তারপরের দিনই রাষ্ট্রপতির অপসারণ করা হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে, নতুন রাষ্ট্রপতি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা চার বছর তারা শুধু এই বিধ্বস্ত রাশিয়াটাকে সরি বিধ্বস্ত সিরিয়াটাকে গড়ে তোলার জন্য চারটা বছর তারা ঠিক করেছে, নিজেরা ঐক্যমত হয়েছে যে শুধু রিফরমেশনে কাজ করবে তারা। কারণ এই বিশটা পঁচিশটা বছর রাষ্ট্রের কাঠামোগুলোতে যেভাবে তারা শেষ করেছে, একইভাবে তো বলা যায় তার চেয়ে কয়েক গুণ আমাদের দেশটাকে তারা শেষ করে দিয়ে গেছে। তো সেই জায়গায় আমরা তো এখনও সংবিধানের কোনো সিদ্ধান্তে যেতে পারিনি। যেই সংবিধানের যেই সংবিধান আমি বলছি যেই সংবিধানের দোহাই দিয়ে যেই সংবিধানের দোহাই দিয়ে আমাদের উপরে হত্যাকাণ্ড চালানো হয়েছে, যেই সংবিধানের দোহাই দিয়ে নির্বাচনের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, যেই সংবিধানের দোহাই দিয়ে শেখ হাসিনা নিজে টিকে থাকার জন্য যা যা করা দরকার সব কিছু করেছে, সেই সংবিধানের প্রশ্নে আমরা একমত হতে পারলাম না।
না, এই এই উপদেষ্টা পরিষদ সংবিধান শপথ করেই আসলে
রাষ্ট্রপতি অপসারণে আমরা আমি একটু
আমি একটু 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 প্রশ্ন করি, একটু আমার আপনার আপনার এই এই কথাটা আজকে যেটা বলছেন সেটা আমরা তো দেখেছি যে ওই সময়টাতে তখন জামাতের আমির উপস্থিত ছিলেন এবং আপনারা এটার সাথে ক্লোজলি কাজ করেছেন যখন উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে।
হ্যাঁ রাষ্ট্রপতি প্রশ্নে আমরা একমত হতে পারলাম না।
আপনারা তখন এই কথাটা আজকে যেটা বলছেন তখন এই কথাটা জাতির সামনে আনলেন না কেন, বললেন না কেন?
না, এই কথাগুলো যে বলা হয় নাই তা না, এগুলো বলা হয়েছে, কিন্তু আপনি অন্তর্বর্তীকালীন একটা সরকারের স্ট্রেংথটা তো আপনাকে আমাকে বুঝতে হবে। তারা স্ট্রেংথটা ডিপেন্ড করবে যে পলিটিক্যালি যখন এটা একটা মানে সেন্ট্রাল একটা মানে ওপেন এসে আসবে, কিন্তু সেটা তো আমরা আসতে পারি নাই। এই ব্যর্থতাটা যতটা না অন্তর্বর্তীকালীন সরকারের, তার চেয়ে আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে আমাদেরও এখান থেকে দায় নিতে হবে। এখান থেকে আমরা দায় মুক্ত এই জন্য নই যে আমরা তো এ ব্যাপারে একমত হয়ে সরকারকে সহযোগিতা করতে পারি নাই, আমরা দল নিষিদ্ধের ব্যাপারে একমত হতে পারি নাই, আমরা রাষ্ট্রপতি অপসারণে একমত হতে পারি নাই, আমরা সংস্কারের প্রশ্নে চার বছর না হোক, দুই বছর হোক, এক বছর হোক, আমরা বলি যে আপাতত আমরা সংস্কারটাকে প্রায়োরিটি দিই। আসলে দেখেন, একটা দল আর একটা দলের মতের সাথে যদি একমত হয়ে যাবে তাহলে ভিন্ন দল কেন? দল মানে তো ভিন্নতা। আপনি দলের মধ্যেও তো পঞ্চাশ জন থাকলে পঞ্চল্লিশ জন এক কথা বলে, দশ জন এক কথা বলে, এইটা থাকে। কিন্তু এই কথাটাকে যখন আপনি সামনে নিয়ে আসবেন তখন তো আপনাকে ওন করতে হবে যে ন্যাশনাল ইন্টারেস্টে আমরা একটা জায়গায় কাজ করব। এখন ন্যাশনাল ইন্টারেস্টটা কি? ন্যাশনাল ইন্টারেস্টটা তো ছিল জাতি মনে করে যে এই awamileague আমাদের উপরে যা করেছে তাতে তাদের রাজনীতি করার অধিকার নাই, তাহলে তো আমার সাথে ইশরাক ভাইয়ের পার্থক্য নাই। আমরা চাই যে নির্বাচনটা হতে হলে তাদের বিচার আগে করতে হবে, এটা তো আমরা একমত হয়ে আছি। কিন্তু মুশকিলটা হলো এই জায়গাটা কার্যকর করার প্রশ্নে আমরা যা বলছি বাস্তবে এই সরকারকে সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলগুলো ওই মাত্রায় এই সরকারকে আমরা ফোর্স করতে পারিনি। আমরা যদি ফোর্স করতে পারতাম যে অবশ্যই আপনাকে awamileague নিষিদ্ধ করতে হবে, অবশ্যই আপনাকে সংবিধান বিলুপ্ত করে নতুন জাতির প্রয়োজনে সংবিধান তৈরি করতে হবে, অবশ্যই রাষ্ট্রপতি অপসারণ করতে হবে, এই রাষ্ট্রপতি তো কেন থাকবে? এই রাষ্ট্রপতি তো তার সিগনেচারই তো আমাদের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে।
আচ্ছা,
এই রাষ্ট্রপতির সিগনেচারই তো আমাদের এই যে বিচারপতি নিয়োগ হয়েছে, তারা বলেছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, তো তাই সে করেছে। তো এই আমি তার অপকর্ম তুলে ধরার এখন সময় নেই আমার, এটা জাতি সবাই জানে।
কিন্তু আমি যদি উপদেষ্টাদের পক্ষ থেকে একটি কথা বলি আপনার আপনাকে এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমি
তো সেই জিনিসগুলোতে সেই জিনিসগুলোতে আমরা কেন পারলাম না, এই পারলাম না জায়গাটা হচ্ছে আমরা বসতে পারেন, রাজনীতিবিদদের সাথে বসে এটা নিয়ে পরামর্শ করতে পারেন, রাজনীতিবিদদের সহযোগী নিতে পারেন, এবং আমরা রাজনৈতিকভাবে যদি একমত হয়ে উপদেষ্টাদেরকে বলতে পারি, আমি বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো একমত হয়ে যদি আমরা উপদেষ্টাদেরকে বলতে পারি, এই গভর্নমেন্টকে যদি আমরা বলতে পারি, আমার মনে হয় এই গভর্নমেন্ট এটা উপেক্ষা করার সুযোগ তাদের হাতে থাকবে না।
আচ্ছা আচ্ছা আরো আরো একটি
কারণ এই গভর্নমেন্ট তো এই গভর্নমেন্টের না, প্রফেসর ইউনূস সাহেব তো নিজে ক্ষমতায় আসেন নাই, তাদেরকে তো ছাত্র জনতা ক্ষমতা নিয়ে আসছে।
আচ্ছা আরে আরেকটি প্রশ্ন,
তিনি এসে বলেছেন বাংলাদেশে প্রথম সাক্ষাৎকারে বলেছেন যে আপনারা আমাকে ডেকে নিয়ে আসছেন, আপনারা যে কদিন চাইবেন সে কদিন আমি থাকবো।
কিন্তু এখন তো আমরা এখন তো আমরা অনেক আমরা এখন তো দেখছি একটু দূরত্ব সৃষ্টি হয়েই গেছে, আপনাদের সাথে bnp দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, সরকারের সাথে কতটুকু দূরত্ব সৃষ্টি হয়েছে আমি ঠিক ওই জায়গায় যেতে চাই না, তবে মনে হয় যেন কিছুটা দূরত্ব এসেছে। এখানে ওয়ার্ড অফ মাউথের কথা আসলো, যে মুখের কথার যে আপনারা এক্সচেঞ্জ যেটা হয়, আমি এটা
আমি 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 একটু এই এই জায়গাটা আমি একটু বলি যে একটা লাইন একটু আপনাকে ইন্টারাপ্ট করি, সরি, যে দূরত্ব হওয়াটা আর গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু আপনি আপনার মতটা বলতে পারা, সেটার জন্যই তো দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট একটা দল জামাত ইসলামী তার চিন্তাটা বলবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার চিন্তাটা বলবে।
ওকে ওকে হুম ঠিক আছে, কিন্তু কিন্তু যখন আপনি মোটা দাগে, আমি এই জায়গাতে আসবো, আমি হ্যাঁ
এই চিন্তাটাকে পাবলিক যদি কনসেন্ট্রেট করতে পারতাম তাহলে আমার মনে হয় এই সরকার আমাদের সাথে বসতো এবং এই ব্যাপারে উদ্যোগ নিয়ে আগানোর ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারতাম।
এবং কাজ করতো ক্লিয়ার। আমি একটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো আপনি তো বললেন মোটা দাগে কোন কোন পয়েন্টে বিভেদ হয়েছে, কিন্তু যদি আমরা গণতন্ত্রের জন্য আপনি মতামত রাখবেন, অভিযোগ রাখবেন, খুব ভালো, কিন্তু যখন কিনা দোষারোপের রাজনীতিটা দেখি আমরা, তখন সেটা কিন্তু আসলে বোঝাই যায় যে রাজনীতিবিদরা এই অভিযোগগুলো থেকে এক ধরনের রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য অভিযোগগুলো তুলছে কিনা, প্রশ্নটাও রয়ে যায়। সেই জায়গা থেকে আমি বলি আপনাকে, আমরা কিন্তু দেখেছি যে ঠিক আপনারা bnp এবং জামাত দীর্ঘদিন আপনারা একসাথে ছিলেন, ঠিক গণ অভ্যুত্থান পরবর্তী সময় এমন কি হয়ে গেল যে আপনারা ঢালাওভাবে বলে দিলেন এক দল খেয়েছে, এখন আরেক দল খাবার দল আছে, চাঁদাবাজ দল আছে। তো এটার মধ্য দিয়ে আসলে কি আপনারা বোঝাতে চান?
না না, এটা এটা দেখেন, এটা কিন্তু আমরা পরিষ্কার করেছি।
এই অভিযোগ, এই অভিযোগকে অন্যদের বিরুদ্ধে নেই, আরও তো অন্যদের, আপনারা কিন্তু অন্যদের বিরুদ্ধে অভিযোগটা তুলছেন না।
এটা না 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 এটা এটা আমরা পরিষ্কার করেছি যে আপনি আপনি কিন্তু একটু আগে বললেন যে এখনো চাঁদাবাজি আছে, এখনো সন্ত্রাস আছে। আমরা বলেছি যে চাঁদাবাজি একদল করেছে, সন্ত্রাসী একদল করেছে। এখন যে মাওলানা এটা বলেছেন তিনি এটা ব্যাখ্যাও দিয়েছেন, তিনি তো তারপর একটা ব্যাখ্যা দিয়েছেন যে আমি তো কোনো দলকে মেনশন করি নাই, তাহলে এখন আমি যদি এটা আমার থেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করি, তার মানে তো বোঝা যায় যে এটার সাথে আমার একটা সম্পৃক্ততা আছে। আমি এটা গায়ের দিকে নেব কেন? এই দায়িত্ব তো আমার না, আমাকে তো মেনশন করা হয় নাই।
আর আর কোন দল আছে, আর কোন দল এটা নেওয়া উচিত আপনি মনে করেন?
bangladesh জামা আমি আমাদের তো কোনো দল ছাড়া এদেশে এখন এই যে আওয়ামী লীগের একটা বড় মানে সন্ত্রাসী গ্রুপ যাদেরকে গ্রেপ্তার করা গেল না, তারা এই কাজগুলো করতে পারে না। তাদেরকে আমরা সবাই মিলে বলতে পারি না। আমি কি এই কথা বলবো না? এই কথা তো জামাত ইসলামী কেন, এই কথা তো জাতীয়তাবাদী দলও বলছে, চাঁদাবাজি হলে তাকে ধরিয়ে দিন। তো মিস্টার তারেক রহমান নিজেও বলছেন যে চাঁদাবাজ যেখানে থাকবে, সন্ত্রাস যেখানে থাকবে, তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন। তো এই কথাটা তো জামাতের না, এই কথা তো জামাতের, এই কথা জাতীয়তাবাদী দলের, জামাতের প্রধান বলছেন, জাতীয়তাবাদী দলের প্রধান বলছেন। তাহলে তো এই ব্যাপারে আমি মনে করি দ্বিমত নাই। কিন্তু মাঠ পর্যায়ে কেউ কেউ একটা সুবিধা নিচ্ছেন, সেই সুবিধাভোগীটা কারা? সেই সুবিধাভোগী যদি আমার দলের হয় তাকে আমার সামলাতে হবে, সেই সুবিধাভোগী যদি ইশরাক ভাইয়ের দলের হয় তাকে সামলাতে হবে। কারণ সামলাতে না পারলে আপনাকে তো মনে রাখতে হবে পরিণতিটা তো ওই সেই শেখ হাসিনার পরিণতি আমাকে বহন করতে হবে, জাতির কাছ থেকে আমাকে প্রত্যাখ্যাত হতে হবে। আমি তো মিস্টার তারেক রহমানের এই কথাও শুনেছি যে আপনাদের ভাবার কোনো কারণ নেই যে আপনারা খুব ফুরফুরে মেজাজে আছেন।
আচ্ছা,
যদি পাবলিক পারসেপশনটা আমরা ধারণ করতে ব্যর্থ হই তাহলে আমাদের পরিণতি কিন্তু আবার ওই ফেসিস্ট সরকারের মতো হবে। তার মানে কি, this is signal.
সেই
আমাকে কিন্তু এই মেসেজটা ক্লিয়ার করা হয়েছে, যদি আমি এই পরিণতিটা ধারণ করতে না পারি তাহলে আমাদের একই অবস্থা হবে।
আচ্ছা, আসবো আবার আপনার কাছে। ইশরাক হোসেনের মন্তব্য শুনতে চাই যে পাবলিক পারসেপশনের কথা বললেন শফিকুল ইসলাম।